আজকে আমি রান্না করব গরুর মগজ। মগজটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। এটাতে তেল বেশি লাগবে। দিয়ে দিচ্ছি দুটুকু তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। আমি মুখ খুলে দিয়েছি এলাচের। কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে ভেজে আমি একটু নরম করে নিব। পেঁয়াজটা ভেজে নরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া জিরা, সব রকম মশলা আছে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো টুকরো করে। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি সুন্দর করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি গরুর মগজগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এটা গরুর মগজ দিয়ে দিচ্ছি মশলার সাথে। আমি খুন্তির সাহায্যে এটাকে ভেঙে ফেলবো, আরো ছোট ছোট টুকরা করে ফেলবো। মশলার সাথে আমি কষাই নিব মগজটাকে কিছুক্ষণ। এটা অল্প আঁচে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে। তা না হলে যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। রান্না করতে করতে কিন্তু কালারটাই একটু চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটা কালার এসে পড়েছে। মগজটা কিন্তু আমার বেশি চাকা চাকা, বেশি বড় চাকাও নেই, আবার ছোট ছোট হয়ে যায়নি, বেশি একটা মিহিন হয়ে যায়নি, সুন্দর আছে। এটা কিন্তু কামড়ে পড়লে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। এই তো আর কয়েকদিন পরে আসতেছে কুরবানির ঈদ, সবাই বাসায় থাকবে গরুর মগজ, সবাই রান্না করবেন। এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা কে কিভাবে রান্না করেন কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এই তো আমি আজকে রান্না করলাম গরুর মগজ। সবাই রান্না করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।